আসসালামু আলাইকুম, কি ব্যাপার, কে ভালো আছেন তো? দেখে তো মনে হয় ভালোই আছেন। তো এখন যে কথাটা কওয়া লাগে আপনাদের মধ্যে উঠে আসছি, কথাটা আমি ডাইরেক্ট কইতে আছি, সময় কম।
সময় কম, শুরু করো।
কথা হচ্ছে যে বাংলাদেশের কিছু গায়ে লেগে মনে হয় জানি অন্য কোনো দেশে পয়দা হইতে ভুলে বাংলাদেশে পয়দা হয়ে গেছে, মানে এত পাগল, ঠিক আছে? কারণ কিছু কিছু আবর্জনা আছে, ঠিক আছে? ওমর ফারুক নামে খেলার বলার নাম তো হয়েছে। এই যে রোজার মাসটাতে শেষ হয়েছে, শেষ হওয়ার লগে লগে শয়তান তো আল্লাহ বাইনে তো রোজার মাস বাইনেছে না, ওহেন দেয়া আল্লাহ সাইডে দেওয়া লগে লগে দৌড়াইয়া আইয়ে ওই হালার পর ওমর ফারুক ওই মাশাআল্লাহ নামটা সুন্দর, কিন্তু তাও কথাটা কইতে খারাপ লাগতে আছে, কারণ নামটা লগে যাই হোক নামটা ওটা ওর লগে যায় না, ঠিক আছে? আর কানের অনুযায়ী ওর লগে যায় না। কথা হচ্ছে যে ওই শয়তান ছাড়িতেছে আল্লাহ সাজা দৌড়াইয়া একটা বড় শয়তান এই ওর মাথায় বইছে, বই আগে দিতেছে, আগে দেওয়ার পর চুল টুল কালার হয়ে গেছে। এখন কথা যেটা কইতে আইছি, অনেকেই ওর সম্পর্কে জানেন আর না জানলে ইউটিউবে সার্চ দেন, মোর অত কিছু বিস্তারিত করার মতো সময় নেই।
সময় কম।
আমার এটাও ডাউট হয় যে ওটা কুত্তা একদিকে এটা দোষ হলে ওর না, এটা দোষ কুত্তার, ঠিক আছে? কুত্তার আর কোনো জায়গা পাবে না, হালার কোনো মাথায় বলবো।
আমার সামনে থেকে যান।
এখন কথা যে ওর এই যে কান্নাকাটি করতে আছে, এদিকে আবার ইমোশনাল হইয়া আপনারা ওই কমেন্ট বক্সে ভরে দেবেন না যে আল্লাহ হেদায়ত দিব, এইসব হেদায়ত দিছে, এসে হাতান হুজুর ভালো হয়ে গেছে, হুজুর আপনার পাশে আছি, এসে হাতান কমেন্ট not time, ঠিক আছে? ওই যারা কমেন্ট গুলো করবে হ্যাঁ ভিডিওটা করতেছে। ভাই আপনি বলছে বাঙালি ওই হালারা যে পাগল মনে হয়, হ্যাঁ আপনারা জানেন? আর না জানলে মেয়া আপনি খবরই দেন যে ইয়া মেসেঞ্জারে যে এটা ভাইরাল হয়েছে না রেকর্ডিংটা, ঠিক আছে? কল রেকর্ড করে ভুলবে, মেসেঞ্জারে যে কথাবার্তা কইছে, যে স্ক্রিন ভিডিও কইছে, ওটা ভাইরাল হয়েছে, ওইটা খোঁজ নিয়ে দেখতেন যে কি কি প্ল্যান করছে ওরা। বাঙালির যে বলদ পাইছে, ঠিক আছে, ওইটার ভিতরে বোঝা যাইতেছে বাঙালির বলদ মনে করছে ওরা, ঠিক আছে? যে প্রথম কালার করবে, কালার করলে সাংবাদিক বলাইবে, ভাইরাল হইবে, ভাইরাল হওয়ার পরে দুদিন পর মাপ টাপ চাইয়া বাঙালির ইমোশনাল বানাইয়া এইবার ভালো হয়ে যাইবে। এইবার ওই ভালো হয়ে যাবে বলতে আর কি, এবার বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হয়ে যাবে। ভাই বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা কি তুমি ভাইরাল হয়ে হইছে? তোমার মাথায় যদি কিছু থাকে তাহলে তুমি এমনি বাংলাদেশের সেরা হইতে পারবা। বাংলাদেশে তুমি যে সৎভাবে লাগিয়ে থাও, তোমার আল্লাহ একদিন সফলতা আনবে, কিন্তু সফলতাই টিকটক করবে। আরে বলত ভালো ভালো আর তোরে যে বুঝিস না সে বুঝ হালাই তো দুনিয়ার ফাজিল হালার পহালায় হালার ফাজিল দুই দিন আগে বাইরে লইলো, তোর থেকে আগে বাইরে লইয়া ওই গাতায় পড়ছে, তোরে ওই গাতায় হালাইছে হালা বলত। এইসব কাম বাদ দে, ঠিক আছে? যদি ভালো হও মন দিয়ে ভালোই আয়। আর তোর যে অ্যাক্টিং অ্যাক্টিং করো না কান্দাকাটি, ও ভাই অ্যাক্টিং ছাড়া কিছু বোঝা যায় না। কারণ তুই যে অ্যাক্টিং অ্যাক্টিং যেরকম কইয়া আইছো যে দুদিন পর মাপটা চাবি, মনে হয় হেয়ের অংশ, ঠিক আছে? নাটকের একটা স্ক্রিপ্টের অংশ, ঠিক আছে? তুই এই আবালগিরি বাদ দে, ঠিক আছে? যদি আও ভালো মতো আয়, আর তুই যদি ভালোই হইতি, ঠিক আছে, তুই ফিরে আইতি। তোর এতগুলো ইন্টারভিউ দেওয়া লাগবে, এতগুলো ইন্টারভিউ তোর কান্দাকাটি পাগলামি সাগলামি আবার থাবড়াইয়ে তোর আলমগিরি সরিয়ে দিলাম। হালার তোর লগে আলম কথাটা যায় এ হালার কথা, তুই কি রে আলম, তোর আবর্জনা আসছে।
নেক্সট।